উনিশ জন মানুষ জায়গায় মারা গেছে, পুইরে মারা গেছে। একটা ভিডিওতে দেখলাম মানে প্রত্যেকটা বাড়ি আলাদা হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চা আলাদা আলাদা হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে, কোনো কোনো গার্ডিয়ান আলাদা আলাদা হয়ে গেছে। কি অবস্থা মামা? কালকে সারাদিন থেকে আজকে সকাল পর্যন্ত এখন পর্যন্ত খুবই খারাপ লাগতেছে, কারণ মায়ের রেস্টুরেন্টে যে বিষয়টা হচ্ছে এর কারণে ভিডিওটা বানাইতাম না, কারণ বানানোর একমাত্র রিজন ছিল আমার নিজের কাছে এতটা খারাপ লাগতেছে, যাদের সাথ ছেলে মেয়েগুলো এরকম হইতেছে তাদের কীরকম লাগতেছে। ছোট্ট একটা দুর্ঘটনা, দশ পনেরো মিনিট মধ্যে কোনো কী হয়ে গেল, দশ পনেরো মিনিট মাত্র মাত্র দশ থেকে পনেরো মিনিট যদি দেরি হতো হয়তো বা স্কুলটা ছুটি হয়ে যেত, সকল স্টুডেন্টগুলো বের হয়ে যেত। তো আমার নিজের কাছে খারাপ লাগতেছে যে আমি কে কোনো কিছু হয় না, তাই তো আমার এত খারাপ লাগতেছে। আর যারা এরকম করতে যাচ্ছে, যার ছেলে মেয়ে কারো আত্মীয় স্বজন এরকমভাবে হয়েছে, প্রত্যেকটা মানুষের গা থেকে রক্ত জ্বলে জ্বলে পড়তেছে, প্যান্ট জামা কাপড় পুড়ে গায়ে লেগে গেছে। আসলে দেখার মতো না, আমি তো ওইখানে উপস্থিত না। তারপরে আমি অনলাইনের মাধ্যমে যেগুলো দেখতেছি আসলে দেখার মতো না, সহ্য করার মতো না, খারাপ লাগতেছে এমনভাবে যে কী বলবে বলেন। আমাদের বাংলাদেশের মতো জায়গায় ট্রেন্ডিং প্রাপ্ত স্থান এইখানে হইতে পারে, এটা সম্ভব না, কারণ ঢাকার মতো জনবসতি জায়গায় এরকমভাবে করবে, এরকমভাবে হবে, এটা আসলে মানে সব প্রত্যেকটা দেশে বাইরে এসে এরকম হয়। খোলা যদি কোনো জায়গায় যেখানে জায়গা কোনোভাবে যাতে কোনো দুর্ঘটনা না হয়, সেখানে আমাদের দেশে আমাদের এমনভাবে হইতেছে জনবসতি, দেখেন ঢাকা সব থেকে জনবসতি, সেইখানে মাইলস্টোন একদম স্কুলের পিছন থেকে এইটা হামলাটা হয়েছে। তো এখানে আসলে পরিকল্পনাভাবে পরিকল্পিতভাবে না কীভাবে সেটাই বুঝতে পারতেছি না, কারণ কেমনে কী হয়ে গেলো এইটা বুঝতে পারতেছি না। তো সব থেকে খারাপ লাগতেছে এইখানে যে প্রত্যেকটা মানুষ, একটা জ্যান্ত মানুষের মানুষের গা থেকে রক্ত বা গোশ মাংস ঝরে ঝরে পড়া, এইটাই দেখতে কীরকম লাগতেছে প্রত্যেকটা ফ্যামিলির কাছে, প্রত্যেকটা মায়ের কাছে। ওখানে কত আত্মীয় স্বজন ছিল, অনেকে গার্ডিয়ান ছিল, কত, আর বিশেষ করে সব থেকে বেশি সমস্যা ছিল বাচ্চাদের, কারণ বাচ্চাদের যে বিল্ডিংটা ছিল, তো এইখানে সব থেকে খারাপ লাগছে, কারণ একটা বড় মানুষের কোনো কিছু হইলেও ফ্যামিলি যেরকম একটা মাইনে নিতে পারবে, কিন্তু বা ছোটো বাচ্চাদের এটা হয়েছে, এটা কোনোদিন ফ্যামিলি মাইনে নিতে পারবে না। আর সবাই সবাই জায়গা থেকে সহযোগিতা করেন, যে যেরকমভাবে সাহায্য করেন। আসলে আমার নিজের কাছে খারাপ লাগতেছে, কারণ দেখার মতো না এই যে এগুলো ছবিগুলো দেখতেছি, বিশেষ করে ফেসবুকে তো সবগুলো পারমিশন দেয় না, যেগুলো আসলে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা যায়, এগুলো দেখলে আর বেশি খারাপ লাগতেছে। আপনারা যদি কেউ দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো সবাই সবাই জায়গা থেকে যেরকমভাবে সাহায্য পারেন সাহায্য করেন। আর যদি কারো কেউ ব্লাড দেওয়ার আগ্রহ থাকে অবশ্যই ব্লাডগুলো দেন ভাই। চিন্তা করেন যে ওইটা হয়তো বা আপনার বোন হইতে পারে, আপনার মা হইতে পারে, বা আপনার অন্য কেউ হইতে পারে, তো আপনি সেরকম চিন্তা ভাবনা করে কাজ করেন। আর যেভাবে হোক আমি সরকারকে বলবো এটা যে কোনো একটা ব্যবস্থা নিতে, যে কোনোভাবে যত দ্রুত সম্ভব এর চিকিৎসার ব্যবস্থা করুক, উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করুক। কারণ হচ্ছিল উনিশ জন মানুষ জায়গায় মারা গেছে, পুইরে মারা গেছে। একটা ভিডিওতে দেখলাম মানে প্রত্যেকটা বাড়ি আলাদা হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চা আলাদা আলাদা হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে, কোনো কোনো গার্ডিয়ান আলাদা আলাদা হয়ে গেছে। তো এইখানেই খারাপ লাগতেছে যে আমাদের দেশে কি হইতেছে, আমাদের দেশে কেন এরকম হয়, প্রত্যেক বছর চার পাঁচটা বিমান এরকম হইতেছে, আমাদের দেশে কেন এরকম হয়, সরকার কোনো ব্যবস্থা নেয় না কেন, এইটাই বুঝতে পারতেছি না।
তো সবাই এদের জন্য দোয়া করবেন, আর এটা যেন সহি সালামতে সুস্থভাবে দান করে, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা দান করে। প্রত্যেক আত্মীয় স্বজনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য ধরার তৌফিক দান করে, সেইটার জন্য সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।